নমস্কার বন্ধুরা জবাব দেশ অ্যান ইউসিয়ানের পক্ষ থেকে তোমাদের সকলকে জানি স্বাগত তো বন্ধুরা আজকে কথা বলবো ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে বের হওয়া সম্পূর্ণ একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব যেখানে তোমরা দেখতে পাবে সুপারভাইজার সহ বিভিন্ন রকম পোস্টে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে সুপারভাইজার ক্লার্ক এবং আরও বিভিন্ন রকমের পোস্টে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের পক্ষ থেকে এবং এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে এ টু জেড সবটাই আলোচনা হবে যে কি কোয়ালিফিকেশান লাগছে এজ লিমিট কি রয়েছে বেতন কাঠামো তারপরে তোমাদের সিলেকশন প্রসেস সমস্তটা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে এবং তোমাদের এখানে বলে রাখি যে রাজ্যের কিন্তু তেইশ জেলা থেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে যারা ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা রয়েছ তারা প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে সেটা ছেলে হোক কিংবা মেয়ে আর এই বিষয়ে ডিটেলস বলার আগে তোমাদের প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনো আমাদেরই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে করে পরবর্তী সমস্ত আপডেটগুলো তোমরা পেয়ে যেতে পারো তো চলো বন্ধুরা দেরি করব না এবার অফিসিয়াল নোটিশ নিয়ে ডাইরেক্ট বিস্তারিত আলোচনা শুরু করব। তার আগে বলবো এটা হচ্ছে ডাব্লিউবি পিডিসেল এর অফিসিয়াল ওয়েবসাইট এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা আসো তাহলেই কিন্তু তোমরা সরাসরি অফিসিয়াল যে নোটিফিকেশন সেটা তোমরা পেয়ে যাবে এবং বাকি যা যা ইনফরমেশন তোমাদের জানান সে সবটাই তোমরা এখান থেকেই পেয়ে যাবে আশা করি বুঝতে পারছো এবার সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনের যে পিডিএফ রয়েছে আমরা সেখানে ফিরে যাব তো বন্ধুরা দেখো এটা হলো সেই অফিসিয়াল নোটিফিকেশন যেটা ওপেন করে নিয়েছি ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে যেটা জারি হয়েছে এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং এখানে তোমাদের নোটিফিকেশনের নাম্বার হচ্ছে ডাব্লিউ বি পি সি সি এল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ জিরো দুই এটা হচ্ছে নোটিফিকেশনের নাম্বার তোমাদের বলে মানে একশো চোদ্দটি নয় একশো চোদ্দ ধরনের পোস্ট রয়েছে যেখানে মিনিমাম উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন সমস্ত রকম শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাই অ্যাপ্লিকেশন করতে পারবে মিনিমাম উচ্চ মাধ্যমিক যদি কারো থেকে থাকে সেটা সায়েন্স হোক কমার্স হোক আর্টস হোক যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে এবার একশো চোদ্দোটি পোস্ট নিয়ে তোমাদের যদি এক এক করে সবটা বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে আমি যতটা পারবো চেষ্টা করব সমস্ত রকম যে পোস্টগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দেওয়ার ফার্স্ট অফ অল জানাতে চাইছি সিলেকশন প্রসেস কি রয়েছে তো এখানে প্রার্থীকে সরাসরি শর্টলিস্টেড এবং পার্স মানে শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে ডেকে নেওয়া হবে পার্সোনাল ইন্টারভিউর দ্বারা তো এখানে তোমাদের যে শর্ট ক্যান্ডিডেট তারা কারা সেটা কিন্তু তোমরা পার্সোনাল মেল এবং মেসেজে জানতে পারবে এবং সেই শর্টলিস্টেড ক্যান্ডিডেট যারা থাকবে তারাই কিন্তু পার্সোনাল ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে সমস্ত অ্যাপ্লিকেন্টকে ইন্টারভিউতে ডাকা হবে না ওনলি ফর শর্টলিস্টেড লিস্টেড ক্যান্ডিডেটকেই ইন্টারভিউতে ডাকা হবে অর্থাৎ বুঝতেই পারছ যে কোনো রকমের রিটেন টেস্ট দিতে হচ্ছে না লিখিত পরীক্ষা নেই অনেকেই মনে করে থাকো যে লিখিত পরীক্ষা নেই তার মানেই ফলস বা হয়তো ভাল কিছু তো তাদের বলবো কাইন্ডলি নিজেরা একবার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে নোটিফিকেশানটা সম্পূর্ণ করবে তবেই অ্যাপ্লিকেশান করবে এবার অ্যাপ্লিকেশানের জন্য তোমাদের করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশান অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য ডাব্লিউ পিডিসিএল এর যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা তোমাদের শুরুতে দেখালাম সেখানে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশন ছাড়া অন্য কোনো মোডেই গ্রহণ গ্রহণযোগ্য হবে না শুধুমাত্র অনলাইনের দ্বারাই অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে এবং তোমাদের এখানে অবশ্যই ভ্যালিড মেল আইডি ফোন নাম্বার আধার কার্ডের নাম্বার এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো সবটাই আপডেট দিতে হবে এখানে যা যা বললাম যে যে ডকুমেন্টসগুলো তোমাদেরকে মানে যা যা স্টেপ তোমাদেরকে বলবো সেগুলো সব রেডি করে নিয়েই অ্যাপ্লিকেশন করতে বসবে দেন বলা রয়েছে দ্য অ্যাপ্লিকেন্ট ইজ লাইবেল টু বি রিজেক্ট ইফ দ্য আপলোড ফটোগ্রাফ ইজ নট ক্লিয়ার অর অর্থাৎ তুমি যে ফটোটা আপলোড করছো সেটা যদি কোনোভাবে পরিষ্কার না থাকে তোমাকে যদি মানে পলিশের ভাবে বোঝা না যায় কোনো রকম যদি ব্লার থাকে তো সেই ক্ষেত্রে সেই সমস্ত ফটোগ্রাফ যুক্ত অ্যাপ্লিকেশন সম্পূর্ণভাবেই বাতিলের লিস্টে থাকবে এবং অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই অ্যাপ্লিকেশন যে ফর্মটি স্লিপটি সেটা অবশ্যই নিয়ে যাবে যখন তোমাদের পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে এবার দেখো অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই সমস্ত রকম এডুকেশনাল কোয়ালিফিকেশান মানে সেকেন্ডারি মার্কশিট থেকে শুরু করে হায়ার কোয়ালিফিকেশান পর্যন্ত তুমি যেই পোস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশান করবে সেই প্রত্যেকটি নেসেসারি ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কপি তো সঙ্গে থাকবেই সাথে সেগুলোর অরিজিনাল এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে সমস্ত রকম অ্যাপ্লিকেশানের সব সবকিছুই নিয়ে যেতে হবে শান তোমাদের পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত জারি থাকবে যদি কারোর অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিও লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো তাহলে অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিও নিয়ে আরেকটি ভিডিও আসবে যেখানে তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখা থাকবে দেখানো থাকবে এবং আজকে শুধুমাত্র পোস্ট এবং সেগুলোর কোয়ালিফিকেশন এবং বাকি যা রয়েছে সেগুলো জানাবো এবার বিভিন্ন রকম যে কমিউনিকেশন গুলো সেগুলো কিন্তু মেল এবং মেসেজেই জানানো হবে শর্ট লিস্টের ক্যান্ডিডেট যাদেরকে পার্সোনাল ইন্টারভিউতে ডাকবে সেই এসএমএসও তোমাদের মেল এবং এস এর দ্বারাই তোমরা জানতে পারবে তো অ্যাপ্লিকেশন করার আগে তোমাদের অবশ্যই জানতে হবে যে তোমার সেই সম্পূর্ণ ফুলফিল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া গুলো রয়েছে কিনা এবং রেগুলার বেসিস এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে প্রিন্ট আউটটা অবশ্যই বের করে রাখবে আর এখানে তোমাদের বলে রাখি যে ডেট অফ বার্থের প্রুফ হিসেবে মাধ্যমিক পাশের সার্টিফিকেটই তোমাকে দিতে হবে তাছাড়া অন্য কিছু ডেট অফ বার্থের প্রুফ হিসেবে গ্রহণযোগ্য হবে না আর এখানে দেখো বাকি যা কিছু রয়েছে সিগনেচার ফটো সবকিছু তোমাকে আপলোড করতে হবে ইন্টারভিউতে যাওয়ার জন্য কোনো রকম ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হচ্ছে না সম্পূর্ণ নিজ খরচে তোমাকে ইন্টারভিউতে অ্যাপিয়ার হতে হবে কি কি ডকুমেন্টস লাগছে একবার দেখে নাও অ্যাপ্লিকেশন সাইন অবশ্যই করতে হবে দু কপি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি এক্সপিরিয়েন্স কিছু থাকে এক্সপিরিয়েন্স ইজ নট ম্যান্ডেটরি যদি থাকে তাহলে সেই জিনিসপত্রগুলো মানে সেই টেস্টিমোনিয়ালগুলো দিতে হবে সাথে সেলফ আটাস্টেড কিছু কপি যেমন ধরো ডেট অফ বার্থের সার্টিফিকেট ডেট অফ বার্থের প্রুফ হিসেবে মাধ্যমিক পাশের সার্টিফিকেট মার্কশিট বা অ্যাডমিট কার্ড যে কোনো একটি বা বার্থ সার্টিফিকেটও কেউ দিতে পারো অপশন রয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যার আছে সে দেবে আধার কার্ড দিতে হচ্ছে তো এই ডকুমেন্টসগুলোই দিতে হবে দেখো আর কোনো ডকুমেন্টসের কথা এখানে বলা নেই তো সবার আগে আমি বলি যেগুলো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যেগুলো পোস্ট রয়েছে সেগুলো আগে একটু দেখিয়ে দিই দেখো সুপারভাইজারের কথা বলেছি টোটাল একশো চোদ্দ ধরনের পোস্ট রয়েছে সুপারভাইজারের ক্ষেত্রে যে পোস্টটি সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক লাগছে অর ইটস ইকুইভ্যালেন্ট ইন এনি স্ট্রিম অর্থাৎ উচ্চ মাধ্যমিক তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে পারো আর্টস ব্যাকগ্রাউন্ড হতে পারো কমার্স ব্যাকগ্রাউন্ড হতে পারো যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে মিনিমাম যদি তোমার উচ্চ মাধ্যমিক থেকে থাকে তবে কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এছাড়াও তোমার যদি মাধ্যমিক থাকে তার পাশাপাশি যদি আইটিআই করা থাকে সংশ্লিষ্ট ক্ষেত্রে তুমি কিন্তু অবশ্যই মানে আইটিআই ইন এনি স্ট্রিম অর্থাৎ মাধ্যমিক তার পাশাপাশি যদি আইটিআই করা থাকে যে কোন স্ট্রিমে তাহলেও তুমি আবেদন করতে পারবে অথবা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক মানে মিনিমাম উচ্চ মাধ্যমিক সেটা যে কোন স্ট্রিম থেকে হতে পারে সেক্ষেত্রেও তুমি সুপারভাইজার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এছাড়াও রয়েছে সুপারভাইজার কোল স্যাম্পলিং সেখানে ক্ষেত্রে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট লাগবে ইন এনি ডিসিপ্লিন যে কোনো শাখা থেকে তুমি মিনিমাম যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে অথবা তুমি যদি মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো ইন এনি স্ট্রিম তাহলেও তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে এছাড়াও মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা এবং তার পাশাপাশি আইটিআই মাধ্যমিক কোয়ালিফিকেশন যদি হয় তাহলে তার সঙ্গে কিন্তু আইটিআইটা ম্যান্ডেটরি আর যদি উচ্চ মাধ্যমিক হয় তাহলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক হলেই হবে সুপারভাইজ থাকা বিভিন্ন রকম ক্ষেত্রগুলো রয়েছে সেই ক্ষেত্রগুলোতে কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন অথবা হায়ার সেকেন্ডারি অথবা তোমাদের মাধ্যমিক সাথে আইটিআই তিন ধরনের কোয়ালিফিকেশানেই অ্যাপ্লিকেশন করা যাচ্ছে তো এই রকম সুযোগ কিন্তু বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এর আগে আসেনি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন সব কোয়ালিফিকেশানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে এমন সুযোগ কিন্তু আসেনি বারবার সুপারভাইজারেরই অনেক ধরনের পোস্ট আছে দেখো দেখতেই পাচ্ছ সুপারভাইজারে সব একই কোয়ালিফিকেশন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আর গ্র্যাজুয়েশন সুপারভাইজারে বিভিন্ন রকম মানে ধরো আন্ডার ভানোরা সাইডিং মানে বিভিন্ন রকম সাইড অনুযায়ী তোমাদের সুপারভাইজার পোস্টে নিয়োগ হচ্ছে তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনই বিভিন্ন রকম দেখো হজরতপুর বলে একটি সাইড রয়েছে সেখানে তোমাদের সুপারভাইজার পোস্টেই নিয়োগ হচ্ছে মানে বেশিরভাগটাই সুপারভাইজার রয়েছে এছাড়াও দেখো তোমাদের রয়েছে সিনিয়র এক্সিকিউটিভ তার ভাগ রয়েছে সিনিয়র এক্সিকিউটিভেরই অনেকগুলো ভাগ যেখানে যেমন মিনিমাম গ্রাজুয়েট লাগবে এমনি ডিসিপ্লিন যে কোনো শাখা থেকে মিনিমাম মিনিমাম গ্রাজুয়েট তো এই পোস্টগুলোর ক্ষেত্রে মিনিমাম গ্রাজুয়েট থাকলেই অ্যাপ্লিকেশন করা যাচ্ছে স্পেশাল অফিসার ল্যান্ড সেক্ষেত্রেও মিনিমাম গ্রাজুয়েট স্পেশাল অফিসার ল্যান্ডে আরো পোস্ট হয়েছে মিনিমাম গ্রাজুয়েট তো তোমাদের বললাম না একশো ধরনের পোস্ট রয়েছে স্পেশাল অফিসার ল্যান্ড অ্যান্ড আন্ডার বিটিপিএ সেক্ষেত্রে মিনিমাম গ্রাজুয়েট অর্থাৎ এই যে পোস্টগুলো স্পেশাল অফিসার সেগুলো গ্রাজুয়েট লাগছে সেটা যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে হতে পারে সায়েন্স কমার্স আর যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে মিনিমাম গ্রাজুয়েট এছাড়া রয়েছে অ্যাসোসিয়েট কোল মিল কম কমিশনিং আন্ডার সিজিটিটিপি সিজিটি ডবল পি সেক্ষেত্রে গ্র্যাজুয়েট ইন সায়েন্স স্ট্রিম তো সায়েন্সের উপরে গ্র্যাজুয়েট এগুলো যেমন সায়েন্সের ওপরে রয়েছে দেখো গ্র্যাজুয়েট ইন সায়েন্স ফ্রম এনি রেকনাইজড ইউনিভার্সিটি তো এগুলো আবার সায়েন্স গ্র্যাজুয়েট লাগছে তার মানে কি সব রকম কোয়ালিফিকেশানের প্রার্থীদের জন্যই এখানে অ্যাপ্লিকেশান করার সুযোগ রয়েছে আমি হালকা করে স্কল রাউন্ড করছি যতটা পার মানে পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি একবারে একশো চোদ্দোটি তো দেখানো সম্ভব হচ্ছে না এবার কোনো কোনো ক্ষেত্রে যেমন আবার গ্র্যাজুয়েট ইন তোমাদের হচ্ছে কেমিস্ট্রি কোনোগুলোর আবার কেমিস্ট্রি হিসাবে ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট চেয়েছে তো সেগুলো এক একটা করে ক্ষেত্র ভাগ করে দেওয়া রয়েছে সুপারভাইজার ওয়ার্কশপ আন্ডার সিজিটি পি সেক্ষেত্রে আইটিআই আবার অথবা উচ্চ মাধ্যমিকও যদি হয় তাহলেও হবে অ্যাসোসিয়েট ইলেকট্রিক্যাল মেনটেনেন্সের ক্ষেত্রে যেরকম তোমাদের গ্রাজুয়েট লাগবে ইন সায়েন্স সায়েন্স গ্র্যাজুয়েট এমনি গ্রাজুয়েট মানে তোমরা দেখে নিতে হবে যে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে তো সেই অনুযায়ী তোমাকে অ্যাপ্লিকেশনগুলো করতে হবে তো সমস্ত আশা করি বুঝতে পেরেছ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই তোমাদের কিন্তু আলাদা আলাদা যোগ্যতা রয়েছে এবং আলাদা আলাদা সাইট হিসাবে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে টোটাল একশো ধরনের পোস্ট রয়েছে বেশিরভাগটাই গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন অথবা মানে এখানে মাধ্যমিক রয়েছে উচ্চ মাধ্যমিকও রয়েছে তাহলে তিন ধরনের কোয়ালিফিকেশনই তোমাদের দেখাতে পারলাম এবং ইন্টারভিউটা কিন্তু শুধুমাত্র কলকাতা হবে পোস্টিং বিভিন্ন লোকেশন ওয়াইজ রয়েছে ইন্টারভিউ অনলি ফর কলকাতা লোকেশন রয়েছে যেটা ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে জারি হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে অ্যাপ্লিকেশন ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন ভিডিওটি তোমাদের সামনে হাজির হব। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো আমাদের সাথে থেকো পাশে থেকো আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ